সব সময় কাজে ব্যস্ততা নয়, মাঝে মাঝে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে হয়। যদি আপনি আপনার মনের খোরাক খুঁজে পেতে চান, তাহলে মাঝে মধ্যে প্রকৃতির সাথে মিশে যান, আর প্রকৃতি আপনাকে দেবে সুন্দর একটি মুহূর্ত, আপনাকে উজ্জীবিত করবে। প্রতিদিন না হলেও অন্তত শুক্রবারের দিন বা ছুটির দিন ঘুরে আসুন কোনো প্রাকৃতিক পরিবেশে, সৌন্দর্যময় পরিবেশে। ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।